কাজে যাইতে হবে না, সেরকম একটা ভালো মনের মানুষ পেলে তাকে আমি জীবনসঙ্গী হিসাবে করব। সারা জীবন সুখে দুঃখে বাকি জীবনটাই তার পাশে আমি কাটাইতে চাই।
বিবাহিত না অবিবাহিত ছেলে পছন্দ?
সে বিবাহিত হোক অবিবাহিত হোক সেটা আমার কোনো প্রশ্ন না। সে যে আমাকে দুটো ডাল ভাত খাওয়াইতে পারবে। আমার বয়স্ক লোকটাই অনেক পছন্দ, কেননা আমাকে এলাকায় একটা বয়স্ক লোকে অল্প বয়সের মাইয়া বিয়া করছে, মনে করো তারা অনেক ভালোবাসে। এই কারণে আমি চাই যেন আমাকে একটা বয়স্ক লোকে বিয়া করলে বয়স্ক লোকেরা মনে করো বউয়েরা অনেক ভালোবাসে। অল্প বয়সের ছেলেরাদের কাছে বিয়া বসলে সুন্দরী মাইয়া দেখলে, আমার চাইতে আর একটু সুন্দরী দেখলে তার পিছন পিছন পালায়। বয়স্ক লোকেরা সেটা করে না, অল্প বয়সের একটা বউ পাইলে সেই বউটারই আগলে রাখে।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, আমি নাম্বার বলতে পারবো।
বলেন।
Zero one seven triple three five double one nine one, zero one seven triple three five double one nine one.
আর একবার বলেন। নাম কি আপনার?
আমার নাম সাথী, আমার দেশের বাড়ি কুমিল্লা।
দেশের বাড়ি কোথায়? ঠিক আছে, ভালো।